বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর ভাগ্নি এবং যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক এবার সরাসরি অভিযোগ তুললেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দুদকের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে চলছে একটি পরিকল্পিত প্রতারণা। স্কাই নিউজের এক প্রতিবেদন অনুযায়ী টিউলিপ সিদ্দিক অভিযোগ করেছেন যে তার সুনাম নষ্ট এবং ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপ করার জন্য একটি সংঘবদ্ধ প্রচেষ্টা চালানো হচ্ছে। স্টিফেনসন হারউড নামক একটি আইন সংস্থার মাধ্যমে তিনি আঠারো মার্চ, চোদ্দ এপ্রিল ও চার জুন ডক্টর ইউনূস এবং দুদকের উদ্দেশ্যে আইনি চিঠি পাঠিয়েছে। চিঠিতে বলা হয়েছে, একটি বিভ্রান্তিকর ও বেআইনি প্রচেষ্টা চলছে যাতে টিউলিপের জনসেবা ও রাজনৈতিক অবস্থানকে ক্ষতিগ্রস্ত করা হয়। তারা আরও দাবি করেন, ডক্টর ইউনূস ইচ্ছাকৃতভাবে টিউলিপের সঙ্গে আলোচনায় বসতে অস্বীকার জানিয়েছেন এবং দুদকের আড়ালে অবস্থান নিয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই অভিযোগকে সরাসরি অস্বীকার করে বলেন, যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপের কোনো সুযোগ বা প্রয়োজন নেই। তিনি আরও বলেন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আদালত সমন জারি করেছে, যদি তিনি উপস্থিত না হন তাহলে অনুপস্থিতিতেই বিচার চলবে। আইনি চিঠিতে তিরিশ জুন পর্যন্ত সময় বেঁধে দিয়ে বলা হয়েছে, যথাযথ উত্তর না পেলে টিউলিপ বিষয়টি বন্ধ করে দেবেন। তবে রাজনৈতিক ও আন্তর্জাতিক মহলে এর প্রতিক্রিয়া গভীর পর্যবেক্ষণে রাখা হয়েছে। আপনি কি মনে করেন, এটি কি আসলেই একটি রাজনৈতিক প্রচারণা নাকি আইনের স্বাভাবিক প্রয়োগ? আপনার মতামত জানান নিচের কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।